কাতলা মাছের মাথা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি মুগ ডাল শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি। মাছের মাথা আমি ভালো করে ভেজে নিয়েছি। আজকে আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। মুগ ডাল আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর সেদ্ধ করে নেব। তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম, থেতো করে রেখেছিলাম। এখানে আমি ডাল সেদ্ধ করে রেখেছি, হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, ডালের জলই দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম।
চানা মশলা দিয়ে দিলাম। এবার আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি মাছের। মুগ ডাল দিয়ে কাতলা মাছের রেসিপি আমাদের একদম তৈরি হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।